আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। অধ্যাপক ডক্টর সৈয়দ মোদাচ্ছের আলীকে সভাপতি করে পনেরো সদস্যের কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টি বোর্ড গঠন করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের উপসচিব এস এম জাহাঙ্গীর হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট আইনের বিধান মোতাবেক পনেরো সদস্যের সমন্বয়ে পূর্ণাঙ্গ ট্রাস্টি বোর্ড গঠন করা হলো। পূর্ণাঙ্গ ট্রাস্টি বোর্ডের কমিটিতে সভাপতি করা হয়েছে অধ্যাপক ডক্টর সৈয়দ মোদাচ্ছের আলীকে, সহসভাপতি করা হয়েছে ডক্টর মাখদুমা নার্গিসকে, আর সদস্য সচিব করা হয়েছে ট্রাস্টির ব্যবস্থাপনা পরিচালককে। কমিটিতে সদস্য হিসেবে রাখা হয়েছে মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব বা তৎকর্তৃক মনোনীত উক্ত বিভাগের একজন অতিরিক্ত সচিব বা তৎকর্তৃক মনোনীত উক্ত বিভাগের একজন স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব বা মনোনীত একজন অতিরিক্ত সচিব, অর্থ বিভাগের সচিব বা তার মনোনীত উক্ত বিভাগের একজন অতিরিক্ত সচিব, পরিকল্পনা বিভাগের সচিব বা মনোনীত উক্ত বিভাগের একজন অতিরিক্ত সচিবকে। এছাড়াও স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক, এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, Federation of Bangladesh Chambers of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি, বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির সভাপতি doctor Ahmad Al Kabir, professor doctor Ashrafun Nisa, professor doctor M A আজিজকেও কমিটিতে সদস্য করা হয়েছে। তো ভিউয়ার্স, প্রায় বাইশ সালের দিকে কিন্তু এই কমিউনিটি ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এরপর থেকে কিন্তু আর এই কমিউনিটি ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে এই দ্রুত হয়তোবা এই সার্কুলার প্রকাশ হতে পারে, এই জন্য কিন্তু কিছু কমিটি গঠন করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া মাত্র আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা শুরুর দিকেই করে নেবেন, কেননা অনেক সময় সার্ভারের সমস্যা থাকে। সার্ভারের সমস্যা থাকলে পরে আবার করা যায় না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এবার হয়তো এই বিশাল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, যেহেতু কয়েকটা বছর ধরে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, অনেকগুলো শূন্য পদ থাকতে পারে।
যারা আবেদন করতে ইচ্ছুক তারা এবার সবাই আগ্রহী হবেন, যেহেতু এটা খুব নিকটে এই জবটা হয়। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।